এই দেখতে পাচ্ছ কি সুন্দর কালার দেখাচ্ছে, পুরো লাল লাল, পুরো খেতেই মন যাবে। যারা যারা কোনোদিন দেখোনি একটু দেখো, দেখে নাও, পুরো লাল লাল।
হয়েছে।
এই দেখা একটু, এই দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খেতেই মন যাচ্ছে।
কে ধরবে? ফুল
আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি খেজুর পাড়তে। এই যে দেখতে পাচ্ছ খেজুর গাছ আছে, তো খেজুর পাড়বো, তোমরা সবাই দেখতে থাকো। খেজুর পেকেছে। আর এই যে আমার সাথে এসেছে দেখছো খেজুর পাড়তে, এই যে হচ্ছে বৃষ্টি, অঙ্কিতা, বিমান আর সঙ্গীতা। সবাই দেখতে থাকো, আমরা খেজুর পাড়বো, ঠিক আছে? খেজুরগুলো পেকেছে আজকে। এই যে ঝুড়ি দেখতে পাচ্ছ, এই ঝুড়ি করে এক ভর্তি নিয়ে যাবো আমরা খেজুর পাকা, ঠিক আছে? এই দেখতে খেজুর গাছ পেকেছে, একটু দূরে দেখাচ্ছে, ওই যে দেখো দূরে দেখাচ্ছে। আর এইখানে কিছু ছিল, এগুলো অনেকে পেড়ে নিয়েছে।
এখানে রাখছি।
আমি ওই দিকটা যাচ্ছি, অনেক অনেক থান না। এই দেখতে পাচ্ছ বাঁশের ডাং, এটাতে করে আমরা পারবো। দেখতে থাকো, ওইখানে আছে। এই দেখতে পাচ্ছ বাঁশের ডাং নিয়ে খেজুর পারবো, পেকেছে। ওই যে উপরে আছে খেজুর, দেখতে পাচ্ছ। নিতে আলফা লাগা খেজুর nyuruh kana তুমি। এই যে দেখতে খেজুরগুলো পড়ছে, এটা উঠুন। ওই দেখো কিরকম পড়ছে। এই যে দেখতে পাচ্ছ কত খেজুরগুলো পেকেছে, আর যেগুলো কালো হয়েছে সেগুলো অনেকদিন আগে পড়ে গেছে। আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো পেকেছে, এগুলো আমরা কুড়োবো। যেহেতু জায়গাটা একটু মানে গাছপালা ঝোড় আছে, তাও আমরা আস্তে আস্তে কুড়োবো। এই দেখতে পাচ্ছ এগুলো জায়গায় পড়ে আছে। এই যে খেজুর, পাকা খেজুরগুলোকে আমরা কুড়োবো।
এই সঙ্গে সঙ্গে জম
আম ডালি সামনে বৃষ্টি দূর দূর মানে
জলদি খাবে। ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮᱥᱮ᱾
অন সাববে মিয়র সাববে হেঁদে দাল ভালাঙ্গা যা আর আর অনেক হালাঙ্গা। এ দেখতে পাচ্ছ বৃষ্টি, সঙ্গীতা, বিমান কুড়োচ্ছে। যেহেতু একটু ঝড় আছে, আমরা সাবধানে কুড়োবো, যেহেতু একটু ঝড়। এই যে দেখতে পাচ্ছ গাছপালা একটু ঝড়ে ভর্তি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এরকম পেকেছে, আমরা সব কুড়োবো।
আমি কুড়েছি। নিচুড়া তুই
অঙ্কিতা, ওই যে দেখতে পাচ্ছ দূরে আমাদের অঙ্কিতা আসছে ঝড়ে ঝড়ে। এই যে অঙ্কিতা আসছে খেজুর কুড়োবে, খাচ্ছ, খেতে লেগে গেছে। আর এখানে জায়গাটা একটু ঝড় আছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে আমাদের। আমরা আস্তে আস্তে কুড়োবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো লাল লাল খেজুর, লাল খেজুর।
এ আন রে। কালো কালো কুড়া জলদি আন। এখন মারে।
ভালো লাগবে। এটা কে রে?
গিড়ি পেলাম, গিড়ি।
আমাকে তো বিগড়ে।
এই দেখতে পাচ্ছ কুড়ো, এই দেখতে পাচ্ছ কুড়োচ্ছি, এত ঝোড় আছে এগুলো। এই ছোট বাচ্চাদের এখানে ঢুকবো না, আমি এখানে কুড়োবো, ঠিক আছে? অঙ্কিতা ওঠ, অঙ্কিতা ওঠ, আমি কুড়োচ্ছি। এই দেখতে পাচ্ছ লাল লাল খেজুর পাকা, এখানে ওঠ, আমি কুড়োচ্ছি। দূরে থাক, দূরে থাক, আমি এগুলো কুড়োই।
আমি তো বুঝলাম না। কাকু কে দেখো এটা খাই দিবে না। সরকারি তো
এই দেখতে পাচ্ছ অঙ্কিতা খেতে মন যাচ্ছে। এই যে লাল লাল একটু অঙ্কিতাকে দিই, একে তুল একটু দূর থেকে।
আমাকে দাও, আমাকে দাও।
20 থেকে দুটো দিলাম, এবার খা, ওইদিকে দেখা, মুখটা টাকা।
কেমন লাগেছে? ভালো।
আর একটু আগের দিন আসতে হতো তোমাদেরকে, নাহলে সকালে আসলে কেউ পেরে নিয়ে চলে গেছে।
এই তো খেতে পারবে না।
না, এটা ভর্তি নিয়ে যাবো।
না কাকু,
কি থাকবে
খেয়ে দিও।
কোনগুলো?
এই হ্যাঁ দেখেন,
হ্যাঁ, ওগুলো তো নিয়ে যাবো না,
আর সেইখানটায় পুরো কালো কালো। সেইখান থেকে ভালো ভালো করেছি না।
ওইদিকে। এই দেখতে পাচ্ছ এতটা হয়েছে, আমরা আবার পুরো ঝুড়িটা ভর্তি করব, আবার অন্যদিকে যাব। আসলে অনেকেই পেরে নিয়েছে, আমরা দেরি করে এসেছি, সকালে অনেকেই পেরেছে, নাহলে আমাদের অনেকটা হতো এখানে। এই দেখতে পাচ্ছ কত মোটা মোটা খেজুর, দেখতে পাচ্ছ কত মোটা। আসিস না, আমি করবো, ঝোড় আছে, ঝোড় আছে, সাপ আছে, যা যা যা, আমি করেছি।
ওই একটা লাল।
হ্যাঁ তো সর সর, আমি করেছি। আসলে সকালে অনেকেই পেরে নিয়েছে, আমরা সকালে এলে অনেকটা পেয়ে যেতাম। এখন একটা দুপুরবেলা তো, তো এগুলো পেয়েছি আমরা। যাই হোক ভর্তি করবো, এখন অনেক গাছ আছে। এই দেখতে পাচ্ছ খেজুর এখানে পেকেছে। আসলে আর কয়েকদিন আগে আমাদের আসতে হতো, এখন প্রায় শেষের মুখে, তাই খেজুরগুলো কম হয়ে গেছে। আর এদিকে খেজুরগুলো কালো হয়েছে, দেখা যাক এগুলো কিছুটা পারবো এগুলো। এই দেখতে পাচ্ছ এই যে খেজুর গাছ, এই দেখতে পাচ্ছ কিছু পেকেছে, আর এটা অনেক দিন থেকে পাকছে, আমরা অনেক দেরি করে আসলাম। আর এইখানে একটা গাছ, এই যে দেখো এখানে কতগুলো পেকেছে, প্লাস অনেকটা কালো হয়েছে, মানে কিছুটা নষ্ট হয়ে গেছে গাছেই। এই যে দেখতে পাচ্ছ খেজুর, ওই যে দেখো, এই যে দেখো কত পেকেছে দেখো। আমরা বেছে বেছে কুড়োবো, বেছে যেগুলো ভালো সেগুলো আমরা নেব। এই যে দেখো খেজুরের থোকা একবারে।
বসে থাক, খোকরা খাড়িতে বাড়লো।
কে
পাবি তো নাগাল করতে।
এই যে দেখতে পাচ্ছ ওরা গামছা ধরে আছে যাতে মাটিতে না পড়ে যায়।
মাটিতে পড়ছে।
সেটাই এখন বড়টা।
এই যে দেখো কত পেকেছি, এইগুলো আমরা বেছে বেছে নেব। এগুলো কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো যেগুলো পেকেছে ভালো আছে সেগুলো আমরা নেবো। রাখ,
এই পড়িছে
যেগুলো শুকিয়েছে ওগুলো কুড়োস না, হ্যাঁ
ওইগুলো ভালো।
যেগুলো ভালো সেগুলো নে।
এগুলো কি কুড়ালো রে? এগুলো ভালো নয়।
এই যে দেখতে পাচ্ছ এরা কুড়োচ্ছে খেজুর। এই খেজুরগুলো একটু কালো হয়ে গেছে, যেগুলো ভালো আছে সেগুলো কুড়ো, ঠিক আছে?
এগুলো তাহলে কত বড়, দেখ কত বড় এই দুটো।
হ্যাঁ।
খাচ্ছে রাখ না।
অঙ্কিতা বোস, অঙ্কিতা বোস, অঙ্কিতা বোস।
ওগুলো ইয়ে করতে পারছো না রে, হাতে খেলাচ্ছে তো।
জলটা ভরে দেখাবো।
খেলাই না না ও তুই তুই কুড়ানো
কুড়াচ্ছ
কই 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 কই
এটা বাছে বাছে করে
এই যে দেখতে পাচ্ছ আমাদের অনেকটা খেজুর হয়ে গেছে, এটা আমার ঝুড়িটাকে আমরা ভর্তি করব। এই যে দেখতে পাচ্ছ এবার এই গাছে আমরা পারবো, যেগুলো পাকা ভালো আছে সেগুলো পারবো। গাছের মধ্যে অনেকটা খেজুর নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালো হয়ে নষ্ট হয়ে গেছে।
ভালো
যেগুলো ভালো আছে ওগুলো আমরা কুড়বো এক দুটো।
আর যত পাসনা বাং পাসনা কাটাবি
যত বুঝি চাবাই না সঙ্গে কেন
থাক, এগুলো কুড়ে এগুলো এখানে আয়।
হঙ্গলে বাং পিছন।
এই যে এই লাল লালগুলো আমরা নেবো, যেগুলো ভালো আছে। গাছের মধ্যে অনেকটা খেজুর নষ্ট হয়ে গেছে।
ডালি
এই যে এরকম লাল আমরা নেবো। এই যে অঙ্কিতা কুড়িয়েছে, একটু দেখা দেখা দেখা। বাহ বাহ, অঙ্কিতা কত কুড়িয়েছে দেখো,
বাহ
ছোট ছোট গাছটা বুঝি না। আমার বাবা সেদিন একটা বড় বড় গুলো পড়ে লিখবি।
মিষ্টি লাগছে।
হুম হুম
যেগুলো লাল ওগুলো কুড়ো।
মামা
পুরা হবে।
এই যে দেখতে পাচ্ছ কতগুলো খেজুর হয়ে গেছে। আমরা খেজুর পারবো, যতগুলো গাছ আছে এই ধারে পাশে আজকে আমরা পেড়ে ভর্তি করবোই।
সেখানে রাখো।
কি
আমরা এখানে করে দিয়েছিলাম।
এই দেখতে পাচ্ছ কত পেকেছে, গাছের মধ্যে নষ্ট হয়ে গেছে। এ দেখতে পাচ্ছ ছোট গাছ, ছোট গাছে এখনো পাকেনি। এই দেখতে পাচ্ছ এগুলো এখনো পাকেনি, এগুলো পাকবে। দেখতে পাচ্ছ ছোট গাছ কতগুলো ধরেছে, এগুলো কোনো পাকেনি খেজুরটা। এই দেখতে পাচ্ছ এগুলো কিছুদিন পরে পাকবে, এখনো পাকেনি, এক দুটো পাকছে। এই দেখতে পাচ্ছ এখানে একটা গাছ, এগুলো পাকেনি, পুরো দেখতে হলুদ হয়ে গেছে, আর কিছুদিন পরে পাকবে। দেখতে পাচ্ছ কত বড় থোকা, কত বড় আছে দেখো। এই যে দেখো কত বড় কান্দি, এটা এখনো পাকেনি কি, তবে কিছুদিন পরে পাকবো, যখন পাকবো আমরা আসবো। এই তো গাছটা বেশি বড় নয়, গাছটা ছোট। এই দেখতে গাছটা কিন্তু কতগুলো কান্দি আছে দেখো। এই যে দেখো কত বড় খেজুর কিছুটা পেরেছি। আসলে আমরা দেরি করে এসেছি, 2-3 দিন আগে এলে আমরা বেশি পেতাম, ঠিক আছে। তো অনেকেই পেরে নিয়েছে, আজকে সকালেও অনেকেই খেজুর পেরেছে। তাও আমরা দেখবো এই ধারে পাশে যতগুলো গাছ আছে সব গাছগুলোকে দেখে এই ঝুড়িটা আজকে আমরা ভর্তি করবো, ভর্তি করে নিয়ে যাবো, ঠিক আছে। তোমরা সঙ্গে থাকো। খেজুরগুলো কিন্তু বিরাট মিষ্টি। আমরা দুপুরবেলা এসেছি, সকালবেলা এলে ভালো হতো। তোমরা থাকো, দেখতে থাকো। আমার পাশে এই দেখতে পাচ্ছ সবাই আসছে, পেছনে আছে, এই যে দেখতে পাচ্ছ ওরা
কাকু কামা আজ থেকে অনকাই কানা ইয়া তা অনকা গড় তো লান্দা নুকাই কানা দুমা দাদা
কয় কয়। চলো তোমরা পাশে দেখো। আমরা আরেকটা গাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো ছোট গাছ, সামনেই খেজুরগুলো আছে, দেখতে পাচ্ছ এই যে সামনেই খেজুর। এই দেখতে পাচ্ছ গাছটা বড় নয়, ছোট গাছ, ছোট গাছে অনেকগুলো কান্দি আছে। তো আস্তে আস্তে পাকছে, এখনো পাকতে দেরি আছে। এই আমি কি বলবো, দাঁড়া দাঁড়া, এগুলো পাকতে এক দুটো পাকছে, ঠিক আছে, বেশি পাকেনি। আমরা এগুলোকে পারবো, এগুলো কিছুদিন পর আবার পাকবে। দেখতে পাচ্ছ ছোটো গাছ, অঙ্কিতা সমানের গাছ। এই অঙ্কিতা কত বড় দেখতে পাচ্ছ, এর সমান গাছ। এই দেখতে পাচ্ছ ওই যে গাছ, এবার ওটা পারবো আমরা। কাটা আছে, কাটা আছে, উঠিস না।
ডালে ওখানে রাখি।
এই দেখতে পাচ্ছ হাতেই পেড়ে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ কীরকম পেকেছে, টাটকা টাটকা খেজুর।
সুপারি
এই যে দেখো,
আর না তো
এটা 3-4 দিন পরে হলে পুরোটা পেকে যাবে, 3-4 দিন পরে। এই দাঁড়া দাঁড়া,
আমিও পারবো না।
এই যে দেখো কি সুন্দর খেজুর দেখতে পাচ্ছ, এই একদম সামনেই, সামনেই থোকা।
ডালিতে বল
আর একটু ঝরে আছে ওইদিকে, ওইদিকে আছে। এই যে আমরা এটা ঝুড়িতে রাখবো,
নামকি তাই জায়গায় দিকে
উঠিস না।
নিচে আছে।
তুল করো।
এবার বিমান পাড়তে যেগুলো আছে, এই একটা বিমান পাড়ছে যেগুলো আছে।
এটা খাচ্ছে আমাকে।
আর অঙ্কিতা আমাদের এদিকে একটা করে খেয়েই চলেছে। এই যে বিমান পাড়ছে, একটু দেখাবি এদিকে। হ্যাঁ,
এই যে
একবারে সামনেই আছে, কাঁচাটা পারিস না, দেখা দিয়ে। এই দেখতে পাচ্ছ কি সুন্দর পেকেছে, ঝুড়িতে রাখ। এই দেখতে কত মোটা। আর এই ঝোড়ে এক দুটো আছে, ওটা আমি পারি।
kita খেজুর লেকে যা। kita খেজুর কান গিয়া।
এই যে দেখো কি সুন্দর পেকেছে। এই দেখো ছোট গাছে কিরকম খেজুর পেকেছে, দেখি টাটকা খেজুর। এই দেখো, এই দেখো, আর দেখা দিয়ে, আর দেখো কত সুন্দর খেজুর, পাকা paka kejur।
এখানে খাতে হবে না, সেখানে উল্টোটা খাইবো।
হ্যাঁ, উল্টোটাই তো খাবো।
তো
এই দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড গরম, আমরা রোদে এসেছি। দেখা আমাকে দূরে, প্রচণ্ড গরম, দেখতে আমরা ঘামে জল হয়ে গেছি। আজকে বেশি পাইনি, এতটাই পেয়েছি, অন্যদিন আসবো, ঠিক আছে। এই দেখতে থাকো, এই দেখতে পাচ্ছ কত পাকা paka খেজুর দেখতে পাচ্ছ।
হ্যাঁ অঙ্কিতা তো আমি ঘুমো
এই যে আমাদের খেজুর পাড়া হয়ে গেছে, প্রচণ্ড রোদ গরম, আমরা দুপুরে এসেছি তো। এই দেখতে পাচ্ছ অনেকটাই খেজুর পেরেছি। আমরা মনে করেছিলাম যে ভর্তি করব, কিন্তু আজকে হলো না। এই দেখতে পাচ্ছ তা অনেকটাই আছে, আবার অন্যদিন আসবো। এখন আমরা বাড়ি যাব, বাড়ি যেয়ে এগুলো আবার জলে ধুয়ে খাবো। এই দেখতে পাচ্ছ এখনও এগুলো পাকবে, দেরি আছে।
এই পাকিয়েছি।
আমরা দেখে যাচ্ছি।
হ্যাঁ, এই যে অঙ্কিতার কাছে দেখতে পাচ্ছ ও খাচ্ছে, খা তো, দেখতে পাচ্ছ কীরকম খাচ্ছে।
আসো দাঁড়াতে হবে।
চল, দেখতে পাচ্ছ অঙ্কিতা ঘুঘু করে নিয়ে যাচ্ছে, ঘুঘু করে। চল তোরা আগে চল।
টাকা তুমি
জল বুঝতে লাগাবে
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমরা কলে চলে এসেছি, কলে আমরা এই জলে ধুবো। এই যে বিমান টিপছে, আগে বোতলটা ভর্তি করে নিক। এই দেখতে পাচ্ছ কল, এইখানে আমরা ধুবো। এই যে খেজুর কি সুন্দর পাকা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ।
গোটা
বিমান টিপ, বিমান টিপ।
একটু তাড়াতাড়ি জল খা, গিটেল করতে হয় না।
গিটিল না
দো জল
এই যারা বোতল ভর্তি করেছে জলটা খেয়ে নিচ্ছে। বিমান আবার টিপ।
দাঁড়া দাঁড়া ছাড়ছি তো হাতে নিচে কেন না মালে ধুলো কি ধরে থাকছে।
এই যে আমরা আবার খেজুর ধুচ্ছি জলে।
এই দেখতে পাচ্ছ কি সুন্দর কালার দেখাচ্ছে, পুরো লাল লাল, পুরো খেতেই মন যাবে। যাদের যারা কোনোদিন দেখোনি একটু দেখো, দেখে নাও, পুরো লাল লাল।
হয়েছে।
এই দেখা একটু, এই দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খেতেই মন যাচ্ছে।
বাবু সিধা ধরবে।
নুই বে ফুল দা।
সবাই একবার তাকাই দিয়ে তাকাইবা অঙ্কিতা। এই দেখতে পাচ্ছ পুরো লাল লাল।
হাতটা কি হয়েছে? এই হাতটা
এরপরে আমরা একটু খাবো কীরকম হয়েছে।
দেখো না, ওই হাতটা এই বুড়ো আঙ্গুরের কাছে দেখো, এরকম করে না, এই হাতটা, এই হাত, ওই সে দেখো কি হয়েছে তোমার দিকে, এরকম করে ঘুরো। এই আচ্ছা, এই বোতলটা দিয়ে জল খাবো। ভালো।
অঙ্কিতা খেজুরটা খেয়ে নিচ্ছে আমাদের।
গিরিমা, আমি গিরিমা।
অঙ্কিতা খেজুরটা মিষ্টি লাগছে? হ্যাঁ, খেতে মন যাচ্ছে? শেষ করে দিবি নাকি? আচ্ছা
এই দে আমার ছোট বোতল দিচ্ছে না, দেখো।
দেবে, চলো চলো।
আসো,
অঙ্কিতা আমাদের খেয়েই চলে যাচ্ছে।
জমা দাও।
দেখা একটু খেজুরটাকে। এই যে দেখো, আমি ওটা খেজুরটা খেয়ে দেখি কেমন লাগছে।
লাস্ট তো বালা দেখো।
এ দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল দেখা যাচ্ছে,
বোতল গুলো খান দা ভরা কাতা মালাং দো
খুব ভালো লাগছে। ঠিক আছে, যারা কোনোদিন খেজুর খাওনি খাবে, ভালো লাগবে।
দো।
এদিকে তাকা সবাই তাকা।
হাই
এ দেখতে পাচ্ছ অনেকটাই খেয়ে শেষ করে দিয়েছে, আর কিছুটা আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু হাই করে দে।
হাই হাই।